হোম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আমার Meta pro space থেকে আমার আজকের income নাইন পয়েন্ট আট সেন্ট, যা বাংলাদেশি টাকায় বারোশো চুয়ান্ন টাকা প্লাস আর্নিং। তো যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে ইচ্ছুক বা কাজ করবেন, যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাচ্ছেন না, যেহেতু ফেসবুক, টুইটার, মেসেঞ্জার অলরেডি সব কিছু অফ রয়েছে, হয়তো অনেকে ভিপিএন ইউজ করে চালাচ্ছে। তো তাদেরকে বলবো, যারা অনলাইনে ইনকাম করতে আগ্রহী তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের তথ্য, এমনকি বিষয় জানার জন্য, এমনকি কীভাবে এখানে কাজ করে ইনকাম করবেন সব বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো যারা কাজ করেন অবশ্যই আমাকে নক দিবেন। আর যারা বেশি বেশি ইনকাম করতে আগ্রহী অবশ্যই আমাকে স্পেশালিভাবে নক দিবেন। আর যারা Meta pro তে আছেন আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের কার্যক্রমগুলো অনলাইনে না পারলেও অফলাইনে আপনারা কাজ করে যান, দেখবেন অটোমেটিকলি আপনারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। ধন্যবাদ।